শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক গুরু ভাসানী শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে গিয়েছিলেন স্বাধীনতার পরে। শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করেছিলেন এম.এ.জি ওসমানী, যিনি কিনা আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। শেখ মুজিবুর রহমানের রাজনীতিকে পছন্দ করেননি জিয়াউর রহমান, সেটা তো শেখ হাসিনা নিজের রাত দিন বলে। অথচ স্বাধীনতার ঘোষণা কিন্তু সত্যিকার অর্থে জিয়াউর রহমানই দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করেছিলেন স্বাধীনতার পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব। শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করেছিলেন মুক্তিযুদ্ধের মূল রূপকার সিরাজুল আলম খান দাদাভাই। শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করেছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক কর্নেল তাহের, সিরাজ শিকদার। শেখ মুজিবুর রহমানের থাকলো কে তাহলে? শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করেছিলেন আমাদের মুক্তিযুদ্ধকালীন নেতা তাজউদ্দিন। শেখ মুজিবুর রহমানের পক্ষেই তো আমি মানুষ খুঁজে পেলাম না। তাহলে এক শেখ মুজিবুর রহমান বুঝি মুক্তিযুদ্ধের ধারক, আর বাকি সবাই ছাগল পাগল, বাকি সব রাজাকার, তাই না? তাহলে শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করলেই যদি, আর আওয়ামী লীগের বিরোধিতা করলেই যদি রাজাকার হয়, তাহলে জিয়া রাজাকার, কর্নেল তাহের রাজাকার, এম.এ.জি ওসমানী রাজাকার, সিরাজ শিকদার রাজাকার, ভাসানীও রাজাকার, জিয়াউর রহমান রাজাকার। একমাত্র শেখের বেটি দেশপ্রেমিক। মুক্তিযুদ্ধ করেছিলেন মেজর ডালিম, ভালো না লাগলো এটাই সত্য। মুক্তিযুদ্ধ করেছিলেন শেখ মুজিবের হত্যাকারীরা সবাই। শেখ মুজিবকে হত্যা করেছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারা কিন্তু সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। শেখ মুজিব কিন্তু মুক্তিযুদ্ধ করেনি, শেখ হাসিনাও করেনি, শেখ রেহানাও করেনি। প্রকৃত মুক্তিযোদ্ধারা তো আসলে কেউ শেখ মুজিবকে সম্মান করেনি, আওয়ামী লীগকে সম্মান করেনি। ভাসানীর হক কথা শেখ মুজিবুর রহমান ব্যান করতে বাধ্য হয়েছিলেন, বাধ্য হননি। শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে গিয়েছিলেন মুক্তিযোদ্ধারা সবাই। সিরাজ শিকদারকে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান। স্বাধীনতাকামী বামপন্থীদেরকে হত্যা করেছিল গণহারে শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান সিরাজুল আলম খান দাদা ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছেদ করেছিলেন। এম.এ.জি ওসমানী পর্যন্ত শেখ মুজিবুর রহমানের নির্বাচনে স্বাধীনতার পরবর্তীতে তার বিরুদ্ধে নির্বাচন করেছিলেন। শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেনি তার নিকট লোকরাই, তার নিকট লোকরাই তাকে হত্যা করেছিল। তাহলে স্বাধীনতার পক্ষে যারা যেই দিকে থাকবে আমরা সেই দিকে থাকবো।
এমনকি যুদ্ধকালীন সময়ে যে পত্রিকা চালু ছিল চারটি, তার ভিতরে অন্যতম ছিল ইত্তেফাক। সেই ইত্তেফাক পর্যন্ত হেডলাইন করেছিল শেখ মুজিবুর রহমানের হত্যার পর দেশ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এমনকি কর্নেল তাহের বলেছিলেন শেখ মুজিবুর রহমানের লাশ বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হোক। তাহলে যদি মুক্তিযুদ্ধের কথা বলতেই হয়, মুক্তিযোদ্ধারা তো সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছিল। যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা যদি সবাই রাজাকারের নাতিপুতি হয়, তাহলে শেখ হাসিনা কি? শেখ হাসিনার সন্তানরা কিন্তু দেশে বড় হয়নি, তার নাতিপুতি কিন্তু সবাই বিদেশি পাসপোর্টধারী। শেখ হাসিনার বোনের নাতির প্রতি কিন্তু সব বিদেশি পাসপোর্টধারী, তারা তো বাঙালি না। তার নিজের বোনের মেয়ে টিউলিপ কিন্তু ব্রিটিশ রাজনীতি করে। বাঙালিদের প্রতি, বাংলাদেশের প্রতি তার কোনো ডেডিকেশন নাই। শেখ মুজিবুর রহমান তো নির্বংশ হয়ে গেছে। শেখ মুজিবুর রহমান কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন না। শেখ মুজিবুর রহমান 1971 সালের আগ পর্যন্ত বাঙালিদের অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন। 7ই মার্চে কিন্তু ক্লিয়ারলি, পরিষ্কারভাবে মুক্তিযুদ্ধ করার ডাক আসেনি। মুক্তিযুদ্ধ করার ডাক এসেছিল জিয়াউর রহমানের ঘোষণায়। জয়ের পোলাপান্ত তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে, এ এক লাইনই বাংলা বলতে পারবে না। শেখ রেহানার নাতিপুতিও কেউ বাংলা ভাষায় কথা বলতে পারে না পরিষ্কারভাবে। তাহলে শেখ হাসিনা পাকিস্তানের রাজাকারদের নিয়ে কথা বলে কেন? শেখ হাসিনার পোলাপান, শেখ হাসিনার বোলের পোলাপান সবই তো আসলে রাজাকার হয়ে গেছে সেই অর্থে, যারা দেশের প্রতি ডেডিকেশন নাই, বাংলাদেশের প্রতি ডেডিকেশন নাই। জয়ই দেশে আসে না, জয়ের পোলাপান দেশে আসবে। টিউলিপই দেশে আসে না, টিউলিপের পোলাপান দেশে আসবে। রেহানার পোলাপান দেশে আসবে, আসে বেড়াতে। তাহলে শেখ হাসিনা কোন অধিকারে রাজাকারদের গালি দেন? ওনার পরিবারই তো এখন রাজাকারে পরিণত হয়েছে। দেশের মমত্ব বোধ ত্যাগ করে যারা বিদেশের রাজনীতি করে, সেই হিসেবে তারাই তো রাজাকার। বাংলাদেশের সঙ্গে যদি কোনো প্রকার সম্পর্ক খারাপ হয় ব্রিটেনের, তাহলে শেখ রেহানার কন্যা টিউলিপ কিন্তু ব্রিটেনের পক্ষেই থাকবে। তাহলে বঙ্গবন্ধু তো নির্বংশ হয়ে গেছে, শেখ মুজিবুর রহমান নির্বংশ হয়ে গেছে সেই অর্থে, কারণ বাঙালিদের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নাই। শেখ হাসিনার মন তো সারাক্ষণ পড়ে থাকে বিদেশে, কারণ একজন নারীর মন সবচাইতে আগে পড়ে থাকবে <laughs> তার ছেলের জন্য, তার ছেলের ঘরের পোলাপানের জন্য। সব তো বিদেশে পড়ে আছে।
বাংলাদেশে যদি যারা আওয়ামী লীগ করে না তারা যদি সব রাজাকার হয়ে থাকে, তাহলে দেশের অর্ধেক জনসংখ্যা ডেফিনেটলি বি এন পি করে, একেবারে কমের পক্ষে অর্ধেক। তাহলে কি দেশের অর্ধেক মানুষ রাজাকার? দেশের অর্ধেক মানুষ যদি রাজাকার হয়ে থাকে তাহলে দুটো উপায় এটা সমস্যার সমাধান করা যায়। আর একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে যারা জয়ী হবে তারাই দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করবে। আর না হয় দেশটাকে টুক টুকরো করে কেটে ফেলতে হবে। কোনটা? যারা দেশের মানুষকে, দেশের স্বাধীনতাকামী মানুষকে রাজাকার বলে, তারা হচ্ছে ফ্যাসিস্ট। 1971 সালের যুদ্ধের সময় যখন পাকিস্তানের বিরুদ্ধে আমাদের পিতারা যুদ্ধ করেছিলেন, তখন তারা যখন পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতেন, পাকিস্তানপন্থী রাজাকাররা তাদেরকে বলতো নাস্তিক, কাফের, হিন্দু, মুনাফিক। ঠিক একইভাবে শেখ হাসিনার আওয়ামী লীগ হয়ে গেছে ফ্যাসিস্ট। শেখ হাসিনা আওয়ামী লীগের বিরোধিতা করলেই আপনি হয়ে যান রাজাকার। মোল্লা মৌলবীরা যেমন তাদের ধর্মীয় কট্টরতা না মানলেই আপনাকে বানিয়ে ফেলবে নাস্তিক, ঠিক একইভাবে আওয়ামী লীগ একটি উগ্র দল হয়ে গেছে। স্বাধীনতার যুদ্ধ কেন করেছিল আমাদের পিতার প্রজন্ম? তারা যুদ্ধ করেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে, দেশের মানুষের অধিকার দেশের মানুষের কাছে ফিরে দেওয়ার জন্য। আওয়ামী লীগকে সমর্থন করেছিল বাংলার মানুষ সেই জন্যই। কিন্তু আওয়ামী লীগ যদি খোলস পাল্টে নতুন সাপে পরিণত হয়, তাহলে এই ফ্যাসিস্ট দলের বিরুদ্ধে যুদ্ধ করা তাহলে ফরজ হয়ে যায়, তাই না? শেখ হাসিনা তার বাবার কারণে যদি আজকে প্রধানমন্ত্রী না হতো, তাহলে শেখ মুজিবুর রহমানের পরিবারে কোটা পদ্ধতিতে কেউ চাকরি পেত না। কারণ শেখ মুজিবুর রহমানের পরিবারে কেউ এই কোটায় চাকরি পাওয়ার যোগ্যতা রাখে না। কেউ মুক্তিযোদ্ধার সন্তানও না, মুক্তিযোদ্ধার নাতিপুতিও না। কারণ শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা ছিল না। শেখ হাসিনা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে কিন্তু আসলে কোনো ডিগ্রি অর্জন করতে পারেনি। চ্যালেঞ্জ করলাম। তার এই যোগ্যতা দিয়ে, যেহেতু তার বাবা মুক্তিযোদ্ধা ছিল না, শেখ হাসিনা আয়াবু আর চাকরিও পেত না। প্রকৃত মুক্তিযোদ্ধারা কিন্তু কেউ শুধু পাকিস্তান বিরুদ্ধে ছিল না, তারা কিন্তু ভারত বিরোধীও ছিল। জিয়াউর রহমান ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন 65 সালে।
তাজউদ্দিনও আসলে ভারতকে ভালোবাসতেন না, এমনকি শেখ মুজিবুর রহমানও কিন্তু ভারত প্রীতি তার ছিল না। এজন্য হিন্দুত্ববাদীরা শেখ মুজিবুর রহমানকে ঘৃণা করে। দেখেন না, হিন্দু মহাজোট শেখ মুজিবুর রহমানকে ঘৃণা করে। তাই যারা প্রকৃত দেশপ্রেমিক তারা শেখ হাসিনার মতো দেশকে ভারতের কাছে বিক্রি করে দেয় না। রাজাকার যদি দেশে কেউ থেকে থাকে যে দেশকে ভালোবাসে না ক্ষমতার জন্য, সে হচ্ছে শেখ হাসিনা। তাহলে কোনো মানুষের যদি বাংলাদেশে বিচার হতে হয় নব্য রাজাকার হিসাবে, তা হচ্ছে শেখ হাসিনা।